বাহ ভাবি, আপনার গলার নেকলেসটা তো খুব সুন্দর।
ও এইটা আপনার ভাই নিজ হাতে সমুদ্রের নিচ থেকে মুক্তো তুলে আমার জন্য বানিয়েছে, সুন্দর তো হবেই।
ফাপড় মারার জায়গা পায় না।
জানেন ভাবি, এই ডায়মন্ডের রিংটা আপনার ভাই আমার জন্মদিনে দিয়েছে, 8 লক্ষ টাকা নিয়েছে।
ঢং দেখে আর বাঁচি না।
কই গো?
আমার জন্য আবার কি আনলে?
আম।
আম কি রাজশাহী থেকে আসলো নাকি?
হ্যাঁ।
দাঁড়াও আমি বলছি, ও নিজ হাতে রাজশাহী থেকে আমার জন্য আম পেড়ে এনেছে। কই গো, ভাবিকে একটু আম কেটে এনে দাও তো। আপনার ভাই তো আমাকে কোনো কাজই করতে দেয় না, খুব ভালোবাসে কি না?
খেয়ে দেখেন টক না মিষ্টি।
এই নেন ভাবি, আটিটা খান। আমি আবার আটি একদম খেতে পারি না।
বাহ, আমটা তো দারুণ মিষ্টি। ঠিক আছে ভাবি, তাহলে আজ আমি আসি।
বাজার থেকে আম কিনে নিয়ে এসে ভাবির কাছে রাজশাহীর আম বলে তো ভালোই ফাপড় নিলে।
ফাপড় নিতে যাবো কেন? এটা অরিজিনাল রাজশাহী হিমসাগর আম।
রাজশাহীর আম তুমি কনে পেলে?
JiffHut পেজ থেকে অর্ডার করেছিলাম। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের জন্য এই আমটা এসেছে। এখন এটা আনবক্স করব। দারুণ একটা সুগন্ধ বের হয়েছে।
ঝিনাইদহ থেকে।
ওহো বাবা, কালার কি,
ওয়াও, ক্লোজ ক্লোজ ক্লোজ, ওয়াও! আমি তো এখনই ঠিক আছে।
ও জান, কোনো ধোয়া বাসা নেই, তোমার চাকতি ধান নেই।
এই আচ্ছা না, ওয়াও, সিরিয়াসলি
দেখি, বিরাট সুন্দর আম, মন দেখেই মনে হচ্ছে। না একগাল খাও।
আলহামদুলিল্লাহ,
সত্যি তো বলো,
বেস্ট বেস্ট বেস্ট, আল্লাহর কসম বেস্ট আম, বেস্ট আম।
সত্যি কথা বলবো,
যেরকম কালার না, আমাদের যেরকম দিয়েছে, যদি আপনাদেরকেও সেভাবে প্রোভাইড করে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, আপনাদের এই আম খুব পছন্দ হবে।
আসলেই সেরা। রিভিউ দেওয়ার কথা ছিল, একটু বলবো যে আমগুলো কেমন, কিন্তু আমটা
কি খারাপ, আমি একাই ভক ভক করছি, আর সে অলরেডি আমটা এতটা স্বাদের খাওয়া শুরু করে অলরেডি একটা শেষ।
দেখতে যেমন সুন্দর, আমগুলো খেতেও তেমন সুন্দর। এরকম না যে আমরা আম অর্ডার করেছি সেটা হাতে পাইলাম, মিথ্যা মিথ্যা কথা বলছি যে আম খুব ভালো। মানে ভালোরও তো গ্রেড হয়, এটা A++++++, এত চমৎকার আম।
কি চমৎকার, আমি খাবো।
তুমি কাটলি না, কাটলি না, খাও তুমি এক গাল খাও, আমি এক গাল খাই। মানে এই আমটা কাটলি আর অন্য কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে যে আগে আমি একটা কামড় বসাই। আমরা কিন্তু ধোয়া টোয়া কিচ্ছু করিনি, একদম বের করে কেটে খাওয়া শুরু করে দিয়েছি। তবে সত্যি কথা বলতে কালার দেখে বোঝা যায় কিনা আমি জানি না, তবে প্রচন্ড সুঘ্রাণ আমের এবং টেস্টও অনবদ্য,
একদম পিওর হিমসাগর আম। যারা হিমসাগর লাভার আছেন, মানে যারা মিষ্টি আম পছন্দ করেন, চাচ্ছেন যে এরকম একটা সুস্বাদু আম খাইতে, আপনারা এটা অর্ডার করেন আর মানে জাস্ট খান।
এই বছরে অনেক আম খাইছি, কিন্তু এটা আমার খাওয়া সেরা আম।
এটা বেস্ট, সিরিয়াসলি বেস্ট আম, বেস্ট আম।
আর এক স্লাইস দাও। Thank you.